আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে জনসংখ্যা, আদমশুমারি বা জনশুমারি। তো এই ক্লাসটি কাদের জন্য? যারা এবার 2025 সালে বাংলাদেশ মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী তাদের জন্য আমাদের স্পেশাল ক্লাসটি। আচ্ছা, তো তোমরা যারা আমার নাম জানো না তাদের, অথবা আমাকে চেনো না, তাদের পরিচয়ের সাথে আমার নামটা বলে নেই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিফাত হাসান। আমি বাংলাদেশ মেরিন একাডেমির পাবনায় থার্ড ব্যাচের একজন এক্স ক্যাডেট। তো কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের পড়াশোনায় ফিরে আসি। তো আমরা যদি বিগত 5 থেকে 6 সালের প্রশ্ন দেখি, তো আমরা দেখতে পাবো যে প্রতি বছর প্রশ্নের জনসংখ্যা থেকে প্রায় 2টা থেকে 3টা সাধারণ জ্ঞান প্রশ্ন আসে, অথবা জনসংখ্যা হার, জনসংখ্যা ঘনবসতি, জনসংখ্যা কত, তারপর কত সাল আদমশুমারি হয়েছিল, এই সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আসে। তো যে প্রশ্নগুলো আমাদের প্রতি বছর কমন আসে, আমরা সেই সংক্রান্ত প্রশ্নের উপর ভিত্তি করে আজকে আমাদের ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা শুরু করি। তো জনসংখ্যা সম্পর্কে জানতে হলে আমাদের সবার আগে জানতে হবে কি, আমাদের এই জনসংখ্যা গণনার পদ্ধতি চালু হয়েছে কত সালে। জনসংখ্যা গণনা এই পদ্ধতি চালু হয়েছে 1790 সালে। কোথায়? যুক্তরাষ্ট্রে 1790 সালে শুরু হয়। তারপরে যুক্তরাষ্ট্রে যখনই শুরু হয়েছে তার প্রায় 80 বছর পরে বাংলাদেশ অর্থাৎ ইন্ডিয়ান উপমহাদেশে শুরু হয়। ইন্ডিয়ান উপমহাদেশে শুরু হয় কত সালে? 1872 সালে। আচ্ছা, আমরা সবাই জানি যে ইন্ডিয়ান উপমহাদেশে একটা অংশ ছিলাম বাংলাদেশ, কিন্তু স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠা হয় 1971 সালে। 1971 সালে রাষ্ট্র প্রতিষ্ঠা, 1972 সালে সরকার গঠন, 1974 সালে আমাদের আদমশুমারি, প্রথম আদমশুমারি হয়। এই সময় থেকে আমরা আমাদের জনসংখ্যা সম্পর্কে, আমাদের জনসংখ্যা যে 7 কোটি, সেটা তখন থেকে আমরা জানতে পারি। তারপরে প্রতি 10 বছর পর পর, প্রায় 10 বছর, সবসময় 10 বছর না, এই যে এখানে ব্যবধান প্রায় একটু কম, 3 বছর কম, 7 বছর, তারপরে থেকে প্রতি 10 বছর পর পর আদমশুমারিটি হয়ে আসছিল। তো সর্বশেষ আদমশুমারি হয় 2022 সালে। এই আদমশুমারিটি হওয়ার কথা ছিল 2021 সালে। 2021 সালে করোনা মহামারীর কারণে 2022 সালে আদমশুমারি হয় এবং এটি হচ্ছে ষষ্ঠ আদমশুমারি, বাংলাদেশের ইতিহাসে ষষ্ঠ আদমশুমারি। এবং আমরা যদি তোমাদের জানাই, বাংলাদেশের প্রথম ডিজিটাল আদমশুমারি হয়েছিল 2022 সালে। আচ্ছা, তো আদমশুমারি সংক্রান্ত যদি আমরা আরেকটু ডিটেলসে যেতে চাই, আদমশুমারি সাধারণত দুইটি ফলাফল থাকে, একটা হচ্ছে প্রাথমিক, একটি হচ্ছে চূড়ান্ত। প্রাথমিক ফলাফল খুব কম সময়ের ভিতরে, এক মাসের ভিতরে প্রকাশ করা হয় এবং চূড়ান্ত ফলাফল একটু সময় নিয়ে আবার পরীক্ষা নিরীক্ষা করে তারপর প্রকাশ করা হয়। তো তোমরা যারা আমাদের এইরকম ক্লাস, যে এখানে যেরকম তোমাদের গোছানো ক্লাস দেওয়া হচ্ছে, যে কিভাবে কি পড়তে হবে, কোনগুলো ডিটেলসে পড়ানো হচ্ছে, ঠিক সেম ভাবে আমরা তো শুধু সাধারণ জ্ঞান ইউটিউবে আমরা দিচ্ছি। তো তোমাদের সব বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, সব বিষয় তোমরা যদি পড়তে চাও তাহলে কিন্তু আমাদের একটি আলাদা করে কোর্স আছে। কোর্সের নাম কি? 90 ডেজ চ্যালেঞ্জ। অর্থাৎ আমরা 90 দিনের চ্যালেঞ্জ নিয়ে আমরা তোমাদের পড়াচ্ছি। তো এইখানে পড়লে তোমাদের কি কি সুবিধা পাবে? এখানে পড়লে সবচেয়ে বড় সুবিধা, তুমি যদি বাংলাদেশ মেরিন একাডেমিতে চান্স না পাও, তোমার 100% টাকা আমরা ফেরত দিতে বাধ্য থাকবো এবং এরকম এগ্রিমেন্ট তোমার সাথে আমরা করে নিব।
আচ্ছা, তারপরে এখানে কি কি থাকছে, আমরা আসলে কি জন্য এত কনফিডেন্সের সাথে তোমাদের বলতে পারতেছি যে তোমরা চান্স পাবে, চান্স না পেলে টাকা ফিরে দেবো? এর কারণ হচ্ছে আমরা খুবই ডিটেলস ভাবে সবকিছু পড়ানোর চেষ্টা করি। তুমি যদি আমাদের সবগুলো ক্লাস করো অবশ্যই তোমার একটা ভালো ফলাফল আমরা আশা করতে পারি। তো চলো এখানে কি কি থাকবে, এখানে সবার প্রথম থাকবে 90টি ক্লাস, তারপরে কি থাকবে 90টি এক্সাম, অর্থাৎ প্রতিটি ক্লাসের পরে একটা করে এক্সাম, তারপর কি থাকবে 20টি মডেল টেস্ট, সাথে থাকবে বই, ভাইভা প্রিপারেশন। এই সব কিছু তোমরা পাচ্ছ মাত্র 4999 টাকায়। তোমরা যে কেউ যদি আমাদের এই কোর্সে জয়েন করতে চাও, আমাদের নাম্বার দেওয়া আছে 01907483862, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যদি তোমরা এই কোর্স বাদে অন্য যে কোনো প্রশ্ন করতে চাও তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আর তোমাদের ডিসকাউন্ট হিসাবে আমরা 31 তারিখের আগ পর্যন্ত, 31 তারিখের আগ পর্যন্ত 500 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। তো চলো আমরা আবার পড়ায় ফিরে আসি। তো আমরা দেখলাম যে প্রাথমিক এবং চূড়ান্ত দুই ধরনের ফলাফল এখানে হয়ে থাকে। প্রাথমিক ফলাফলটা কি? প্রাথমিক ফলাফল ছিল বাংলাদেশের এই যে 2022 সালে যে আদমশুমারি হয় তার প্রাথমিক ফলাফল কি ছিল? জনসংখ্যা ছিল 16,51,58,661 জন। আদমশুমারিটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে? আদমশুমারি অনুষ্ঠিত হয়েছে 15 থেকে 21 জুন পর্যন্ত সময়ের মাঝামাঝি। আচ্ছা, তারপরে ফলাফল প্রকাশ করা হয়, প্রাথমিক ফলাফল প্রকাশ করা হয় কত? 27 জুলাই, অর্থাৎ প্রায় এক মাস 6 দিন পরে এই ফলাফল প্রকাশিত হয়। তো চূড়ান্ত ফলাফল এবং প্রাথমিক ফলাফলের ভিতরে একটু পার্থক্য হয়। প্রাথমিক ফলাফল আমরা দেখেছিলাম কি 51 লক্ষ, আর সেখানে চূড়ান্ত ফলাফলে আমরা দেখতে পাচ্ছি 98 লক্ষ, ঠিক আছে? চূড়ান্ত ফলাফলের জনসংখ্যা কত ছিল? 16,98,28,911 জন। তো চূড়ান্ত ফলাফলে জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? খুবই কম, খুবই। বাংলাদেশের জনসংখ্যার যে বৃদ্ধির হার ছিল সেই তুলনায় বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার অনেক কমে এসেছে। এখন কত হয়েছে? 1.12%। আর প্রতি বর্গ কিলোমিটার বসবাস করে কত? 11,153 জন, 1153 জন, সরি 1153 জন। আচ্ছা, তো এই আদমশুমারিতে শুধুমাত্র যে জনসংখ্যা কত এটাই গণনা করা হয় না, এখানে সাক্ষরতার হার গণনা করা হয়, এখানে কতজন মুসলমান, কতজন হিন্দু, কতজন দারিদ্র সীমা নিচে আছে, সবকিছু আমরা আজকে বলবো। তো সাক্ষরতার হার, সাক্ষরতার হার জিনিসটা কি? সাক্ষরতার হার হচ্ছে যে তুমি কতটুক মানে একজন মানুষের নর্মাল নাম, পরিচয়, ঠিকানা লিখতে পারার যে গুণটা সেটাকে সাক্ষরতা বলা হয়। তো সাক্ষরতার হারটা হিসাব করা হয় কত? ধরো 2 বছরের একজন ছেলে, 2 বছরের একজন মেয়ে মাত্র ভূপৃষ্ঠ হয়েছে। তো 2 বছরের মেয়ে সে কি কখনো নিজের নাম ঠিকানা বলতে পারবে কিংবা লিখতে পারবে না? তাহলে আমরা এটা হিসাব করব কবে থেকে, কাকে আমরা নিরক্ষর বলবো, কাকে মানে শিক্ষিত বলবো, সেটা নির্ভর করে 7 বছরের উপরে। 7 বছর বয়সের উপরে যদি তুমি নিজের নাম ঠিকানা লিখতে না পারো তাহলে তোমাকে নিরক্ষর বলা হবে।
ঠিক আছে, তো এই সাক্ষরতার হার অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা সবচাইতে বেশি হচ্ছে ঢাকা বিভাগে। ঢাকা বিভাগে সাক্ষরতার হার সবচাইতে বেশি এবং সাক্ষরতার হার সবচাইতে কম কোথায়? ময়মনসিংহ। আচ্ছা, তো আমাদের দেশে হিন্দু মুসলমান সবচেয়ে বেশি পরিমাণে বসবাস করে। তো সবচেয়ে বেশি হচ্ছে মুসলমান, তার সংখ্যাটা কত? 91.07% হচ্ছে মুসলমান এবং হিন্দু কত? 7.95%। তারপরে তাহলে আমাদের এখানে নারী সংখ্যা কত? আমাদের এই দেশে নারীর সংখ্যা এখন বর্তমানে আছে 48% এবং পুরুষ কত? পুরুষ হচ্ছে 52%। ঠিক আছে, আমাদের নারী পুরুষের সংখ্যা হিসাব করলে 48% হচ্ছে নারী এবং 52% হচ্ছে পুরুষ। ও এই জাতীয় মানে আমাদের যে আদমশুমারি হয়, জাতীয় আদমশুমারি, এই আদমশুমারি শুধুমাত্র যে আমাদের সাধারণ জনগণের উপরে হয় তা না, উপজাতির উপরেও হয়। তো সেই উপজাতির হিসাবে আমরা জানতে পারি যে বাংলাদেশে মোট উপজাতির সংখ্যা আছে 50টি। মোট উপজাতির সংখ্যা আছে কয়টি? 50টি। তার মধ্যে কোন কোন উপজাতি আছে? চাকমা এবং মারমা। চাকমা হচ্ছে প্রথম, মারমা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম জনসংখ্যা। ঠিক আছে, আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি দুইটি তারিখ দেওয়া আছে, 11 তারিখ এবং 11ই জুলাই এবং 2রা ফেব্রুয়ারি। 11ই জুলাই হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস এবং 2রা ফেব্রুয়ারি হচ্ছে বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের তোমাদের বন্ধু বান্ধব আছে সবার সাথে ক্লাসটি শেয়ার করবে এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যারা কোর্স করতে আগ্রহী তারা অবশ্যই 31 তারিখের ভিতরে জয়েন করে ফেলো, এটি তোমাদের জন্য ভালো হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পড়াশোনায় প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম।